নমস্কার বন্ধুরা, Radha krishna motivation এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। ভারতের হাজারো ধর্মীয় উৎসবের মধ্যে এমন কিছু দিন আছে যেগুলোর জন্য মানুষ সারা বছর ধরে অপেক্ষা করে থাকে এই পবিত্র তিথির জন্য। সেরকমই এক পরম শুভ দিন হল ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি, যাকে আমরা জন্মাষ্টমী নামে জানি। এই দিনটি শুধুমাত্র কোনো পৌরাণিক ঘটনার স্মরণ নয়, বরং এটি একটি আত্মিক উপলব্ধির দিন। একজন ভক্তের কাছে এই দিন মানে ঈশ্বরের সান্নিধ্যে আসার এক মহাসুযোগ। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী কবে এবং কখন পড়েছে, আর কৃষ্ণ জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের পূজা আমরা কিভাবে বাড়িতে সম্পন্ন করব এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য জন্মাষ্টমীতে আমাদের কোন কোন কাজগুলি করা উচিত ও কোন কাজগুলি পরিহার করা উচিত এবং শ্রীকৃষ্ণের পূজার উপাচারে কি কি লাগবে, এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আশা করব এই ভিডিওটি থেকে আপনি অনেক কিছু তথ্য পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ শুধুমাত্র দ্বাপর যুগের কোনো এক চরিত্র নন, তিনি এক জীবন্ত অনুভব। শিশুর মধ্যে তিনি মাতৃত্বের আনন্দ, যুবকের মধ্যে বন্ধুত্বের মহিমা আর প্রবীণের মধ্যে পরম আশ্রয়ের প্রতীক। কেউ তাকে বলে কানু, কেউ বলে বাঁকা বিহারী, কেউ বা আবার নন্দলাল, কিন্তু সকল নামের অন্তরালে তিনি আমাদের জীবনের আনন্দ স্বরূপ। শ্রোতা বন্ধুরা, প্রথমেই আমরা জানব দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী কবে পড়েছে। দু হাজার পঁচিশ সালে কৃষ্ণ জন্মাষ্টমী উদযাপিত হবে ষোলোই আগস্ট বা তিরিশে শ্রাবণ শনিবার। তিথি শুরু হবে পনেরোই আগস্ট রাত একটা আঠেরো মিনিটে এবং তা শেষ হবে ষোলোই আগস্ট রাত দশটা উনপঞ্চাশ মিনিটে। অর্থাৎ মধ্যরাত্রিতে কৃষ্ণের আবির্ভাব লগ্নে পূজা করাই সবচেয়ে পবিত্র এবং পুণ্য সঞ্চয়কারী। বন্ধুরা, এবারে আমরা জানব উপবাস ও ব্রতের নিয়ম। এই দিন যারা ব্রত পালন করতে ইচ্ছুক তাদের জন্য রয়েছে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। ব্রতের আগের দিন থেকেই নিজেকে সংযমে রাখুন, হালকা আহার গ্রহণ করুন এবং আমিষ খাদ্য থেকে বিরত রাখুন। ব্রতের আগের দিন রাতে ব্রতকারীকে অন্ন বা রুটি গ্রহণ করে ভালোভাবে দন্তমার্জন করে নেবেন। জন্মাষ্টমীর দিন যদি সম্ভব হয় তাহলে নির্জলা উপবাস পালন করুন। না পারলে জল বা ফলমূল গ্রহণ করে উপবাস পালন করলেও ঈশ্বরের কৃপা থেকে বঞ্চিত হবেন না। ব্রতের পরদিন অর্থাৎ সতেরোই আগস্ট ভোর ছটা পঁয়তাল্লিশের মধ্যে ব্রত ভঙ্গ করে প্রসাদ গ্রহণ করাই শ্রেয়। বন্ধুরা, এবারে আমরা জানব সংকল্প ও পূজার পূর্ব প্রস্তুতি। ব্রতের দিন সকালে স্নান পর্ব সেরে পরিষ্কার বস্ত্র পরে একটি শুদ্ধ স্থানে শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবিকে একটি বেদির উপর স্থাপন করুন। জন্মাষ্টমীর সংকল্প মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন: অদ্যস্থিতা নিরাহার সভূতে পরমেশ্বর, ভক্ষামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিত, ভক্ষে অহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত।
যার অর্থ হল, হে পরমেশ্বর, হে দেবকী নন্দন, আমি আজ জন্মাষ্টমীর ব্রত উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি যাতে এই ব্রত সম্পন্ন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। এইভাবে ঈশ্বরের চরণে নিজেকে সঁপে দিলেই জন্মাষ্টমী ব্রতের সূচনা হয়। এবারে আমরা জেনে নেব পূজার উপকরণ ও প্রক্রিয়া সম্পন্ন করতে কি কি প্রয়োজন। জন্মাষ্টমীর পূজার জন্য সাধারণত কিছু প্রধান উপকরণ প্রয়োজন হয়, যেমন আতপ চাল, ফলমূল, মিষ্টি, তুলসী পাতা, ধূপ, দীপ, ফুল, মাখন, ক্ষীর, রাবড়ি, তালের পিঠে, পায়েস, নাড়ু ইত্যাদি ভোগ, শ্রীকৃষ্ণ ও শ্রী গণেশের মূর্তি বা ছবি ও সেই সঙ্গে একটি পরিষ্কার ও কোলাহল মুক্ত স্থান। এবারে আমরা জেনে নেব পূজার পর্বগুলি কেমনভাবে সম্পন্ন করবেন। প্রথমেই শ্রী গণেশের পূজা করে শুরু করুন। ওং গণেশায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করে গণেশকে ফুল এবং অর্ঘ্য নিবেদন করুন। ওম গণেশায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করে গণেশকে ফুল এবং অর্ঘ্য নিবেদন করুন। ধূপ দীপ প্রজ্বলন করে প্রার্থনার পরিবেশ সৃষ্টি করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করে তুলসীপত্র ও ফুল নিবেদন করুন। শঙ্খ ও ঘণ্টার ধ্বনি দিয়ে পরিবেশকে পবিত্র করুন। ভগবান শ্রীকৃষ্ণের পছন্দসই ভোগ নিবেদন করে মন থেকে প্রার্থনা জানান। পূজার শেষে ওম ক্লীম কৃষ্ণায় নমঃ মন্ত্রটি একশো আটবার জপ করুন। এই দিনে শ্রীমদ্ ভাগবত গীতার অন্তত একটি অধ্যায় পাঠ বা শ্রবণ করা এক পুণ্য কাজ। সেই সঙ্গে জন্মাষ্টমীর মাহাত্ম্য কথা শুনে বা পড়ে দিনটি সম্পূর্ণভাবে অতিবাহিত করতে হয়। বৃদ্ধ, শিশু বা অসুস্থ ব্যক্তিরা পুরো উপবাস পালন করতে না পারলে ফলমূল খেয়ে বা হালকা আহার করেও ব্রত পালন করতে পারেন। অনেকের মনে প্রশ্ন আসে, বাড়িতে ভোগ কখন নিবেদন করতে হয়? উপবাস হলো মানুষের জন্য, ভগবানের জন্য নয়। এখানে বলে রাখা প্রয়োজন, ভগবানের ব্রত বা উপবাস পালন করার প্রয়োজন হয় না। ভগবান শ্রীকৃষ্ণ তিনি কাকে সন্তুষ্ট করবেন? কাউকে সন্তুষ্ট করার প্রয়োজন হয় না ভগবানকে। তাই আপনি রাতে বা দিনে যে কোনো সময় নিঃসংকোচে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। তিথি অনুসারে ভগবানের মধ্যরাত্রি জন্মলগ্নে ভোগ নিবেদন শ্রেয়, তবে আপনি দিনেও ভোগ নিবেদন করতে পারেন। ভগবানের জন্য কোনো সময় নেই, তিনি সর্বত্র বিরাজমান। তবে যদি পঞ্চরবিশস্য যেমন আটা, ময়দা, ডালিয়া, শ্যামা, ওটস দিয়ে ভোগ দেন, তবে তা পরের দিন গ্রহণ করবেন, কারণ একাদশীর মতোই জন্মাষ্টমীতেও এগুলি বর্জনীয়। সনাতন ধর্মমতে যখন অশুভ শক্তি পৃথিবীতে প্রভাব বিস্তার করে, তখন ভগবান ধর্ম রক্ষার জন্য অবতার রূপে ধরণীতে অবতীর্ণ হন। কৃষ্ণরূপে ভগবান এমনই এক পরিপূর্ণ অবতার, যিনি শৌর্য, বীর্য, জ্ঞান, তেজ, শ্রী এবং বৈরাগ্য এই ছয় গুণে সম্পূর্ণ। তাই তার জন্মতিথি ভক্তদের কাছে এক মহামূল্যবান সুযোগ তাকে আরাধনার, তার সান্নিধ্যে আসার। উপবাসের প্রকৃত অর্থ উপ অর্থাৎ কাছে, বাস অর্থাৎ থাকা, অর্থাৎ ভগবানের নিকটে বাস করা। এই দিনে যতটা সম্ভব নাম জপ, কীর্তন, গীতাপাঠ, ধ্যান ও ভক্তিমূলক কাজে নিজেকে নিয়োজিত করুন। পরম করুণাময় শ্রীকৃষ্ণের জন্মতিথি শুধু একটি উৎসব নয়, এটি এক আত্মিক সাধনার দিন। আসুন আমরা সকলে নিষ্ঠা ও ভক্তি সহকারে এই ব্রত পালন করি, নিজে উপকৃত হই এবং অন্যদের এই ব্রতে অংশগ্রহণে উৎসাহিত করি। জন্মাষ্টমী কেবল একটি ব্রত বা উৎসব নয়, এটি এক গভীর ঈশ্বর চিন্তার মুহূর্ত। যখন পৃথিবীতে অন্যায়, অবিচার এবং অন্ধকারের প্রতাপ বেড়ে যায়, তখন ভগবান শ্রীকৃষ্ণ অবতার রূপে ধরণীতে আবির্ভূত হন ধর্মের পুনঃস্থাপন করতে। তিনি কেবল যুদ্ধের নায়ক নন, বরং প্রেম, জ্ঞান, সেবা এবং মধুরতার এক চিরন্তন প্রতীক। জন্মাষ্টমী মানে নিজের অহংকে ত্যাগ করে ঈশ্বরের সান্নিধ্যে আশ্রয় নেওয়া। জন্মাষ্টমী মানে আত্মার সঙ্গে পরমাত্মার এক মিলন মুহূর্ত। প্রিয় শ্রোতা বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্র মাসে শুক্লা অষ্টমীতেই জন্মাষ্টমী পালন করে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা। এই জন্মাষ্টমীতে আমরা সবাই শুদ্ধ মন ও সত্যিকারের ভক্তির সঙ্গে ব্রত পালন করি। শুধুমাত্র আচার নয়, হৃদয়ের গভীর প্রার্থনাই হোক এই দিনের মূল বার্তা। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আমাদের জীবনে আসুক আনন্দ, শান্তি এবং পরম শক্তির আলো। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ করব। আর তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন আরও সার্থক হয়ে উঠুক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।